আসসালামু আলাইকুম সবাইকে। তো আসলে আপনাদেরকে রাগ করে বা অভিমান করে কোনো কথা বলবো না। এই যে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান বা যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করতে চান, অন্যদের মতো লাখ লাখ টাকা ইনকাম করতে চান, এই যে আপনারা যে একটা জিনিস ভুল করেন, ধরেন একটা পেজ বা একটা প্রোফাইল অ্যাকাউন্ট করছেন, করার পর আপনি নিয়ম বুঝতেছেন না বা জানতেছেন না, আপনি কোনো মতো কাউরে দিয়ে খুইলা নিছেন, ওইটা থেকে আপনি ভিডিও মিডিও ছাড়তেছেন, শখ করে জানা যাইতেছেন। আবার এমনও সময় আছে ভিডিও করেন না, সপ্তাহে একদিন ভিডিও করেন বা মাসে একদিন ভিডিও করেন। আচ্ছা, ভালো কথা, এই যে আপনি যে মনে করেন ফাও ফাও কমেন্ট, মানে মানুষের কমেন্টগুলা কপি করে অন্যজনের ইয়ের মধ্যে পোস্ট করে, ভাই আমাকে একটা ফলো দিয়েন, ভাই সাপোর্ট দিয়েন, সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন, তারপরে ভাই এরকম ধরনের যে উরুং ফুরুং কথাবার্তা বলেন, আপনার কন্টেন্টের কোনো খবর নাই। এই যে আপনি যে লাফাঙ্গার মতো এই কাজগুলা করতেছেন, আচ্ছা আপনি যদি এইগুলা করা বাদ দিয়ে আপনি প্রতিনিয়ত যদি ভালো ভালো ভিডিও মেকিং করেন, আপনার যদি ইচ্ছাই থাকে, আপনার ভিডিও নিয়ে কাজ করার দরকার না। এই যে আমি কষ্ট করি, আপনারা আমাকে ভালোবাসা দিতেছেন, আমি কি কারোর এখানে এইভাবে যাই কমেন্ট ভিক্ষা করি? না, আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে ভালো কিছু নিয়ে আসার জন্য বা রিপ্রেজেন্ট কিছু, মানে বিনোদনমূলক কিছু নিয়ে আসার জন্য। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, কিন্তু ফলোয়ার ভিক্ষা করার জন্য না। আমি এতটুকু চেষ্টা করি যে আমি ভালো ভালো ভিডিও মেকিং করবো, যার ভালো লাগবে সে আমাকে সাপোর্ট করবে, ফলো করবে, সে আমার ভিডিওগুলো দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। কারণ এটা তো মানুষের মনের ব্যক্তিগত দিক, মানুষের মনের ইচ্ছার বিরুদ্ধে তো আর কোনো কাজ করা যাবে না। তবে যাই হোক, এই জিনিসগুলো মাথায় রেখে কাজ করেন, আপনি সফল হতে পারবেন। কিন্তু দয়া করে কেউ এইগুলা কাজ করেন না, কারণ এইভাবে কোনোদিন কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যাবে না। এই যে আমি যে কাজ করি, আমি প্রায় 7-8 বছর থেকে এই জগতে, আমি শুধু ভিডিও নিয়ে পড়ে রয়েছি। হয়তো এখন আপনাদের ভালোবাসা ইদানিং একটু বেশি পাইতেছি, মানে মানুষের সাড়াটা বেশি পড়তেছে বা রেসপন্স বেশি পাইতেছি। তবে আমি সবসময় চেষ্টা করি আপনারাও ভালো কিছু করেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর যদি নিয়ম কানুন না জানা বোঝা থাকে, অবশ্যই আপনার এলাকার বা কোনো ভাই ব্রাদার থাকলে যারা ফেসবুক সম্বন্ধে মোটামুটিভাবে গাইডলাইন্সগুলো ভালো জানে, তাদের কাছে আপনি টিপস নিতে পারেন। আপনার যেহেতু শখ আছে, আপনি ভিডিও নিয়ে কাজ করবেন বা কন্টেন্ট বানাবেন, তো বানান, সমস্যা নাই, আপনি কাজ করতে পারেন। কিন্তু দয়া করে এইগুলা কাজ করেন না, যে ফলো টু ফলো এই সে হাবিজাবি। আপনার দেখা যায় সারাদিনে একটা ভিডিও আপলোড করার খবর না, অথচ 300 কমেন্ট মানুষের এখানে কইরা ফালাইছেন, ভাই ফলো ব্যাক দিয়েন, ভাই সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। কোনো লাভ নাই, কোনো দিন আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন না, কোনো দিন আপনি ভালো কিছু করতে পারবেন না। শুধু ওই ভিক্ষা পর্যন্ত চাইতে চাইতে আপনার নিজের জীবনটাই শেষ হয়ে যাবে। এই কথাটা সবসময় মাথায় রাখবেন। যদি কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার ইচ্ছা থাকে, শখ করে যদি ভিডিও মেকিং করে আপনার অর্থ উপার্জন করার ইচ্ছা থাকে, অবশ্যই আপনি নিজের মেধা খাটিয়ে নিজস্ব কন্টেন্ট, মানে ভালো কিছু করার চিন্তা করুন, যেখানে আপনার কোনো কপিরাইট নাই, নিজস্বভাবে নিজের প্রতিভা তুলে ধরার চেষ্টা করুন। আপনি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করেন, সফল হতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আমার মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ ভালো রাখে, সর্বদাই কামনাই করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই।